কালীগঞ্জ মোড় থেকে অটোতে করে পাখির মতো উড়ে গেলাম দীর্ঘ 8 কিলোমিটার পথ। আর সামনে হাজির হলো এক বিস্ময়, একটি কয়েক শত বছরের প্রাচীন বটগাছ। বাংলাদেশের ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মল্লিকপুরে অবস্থিত এই বিশাল বটগাছ আজও ইতিহাস, প্রকৃতি এবং স্থানীয় ঐতিহ্যর জীবন্ত প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। এশিয়ার অন্যতম বৃহৎ ও প্রাচীন বটগাছগুলোর মধ্যে এটি একটি উল্লেখযোগ্য নিদর্শন। গাছটির বিস্তৃত শিকড়, বিশাল ছায়ামণ্ডল এবং প্রাকৃতিক সৌন্দর্য একে যেন একটি ক্ষুদ্র বনভূমির মতো করে তুলেছে। এটি শুধু একটি গাছ নয়, এটি স্থানীয় জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ আবাসস্থল এবং পরিবেশগত ভারসাম্য রক্ষার একটি শক্তিশালী প্রাকৃতিক স্তম্ভ। স্থানীয় মানুষের সঙ্গে বহু বছরের সম্পর্ক তৈরি হয়েছে এই গাছকে কেন্দ্র করে, তাই এটি প্রকৃতির পাশাপাশি মানুষেরও স্মৃতির অংশ।